বিবর্ণ ইতিহাসের গল্প, জামিলুর রহমান। মনোরম উদ্যান, যেখানে বিচরণ করার অভিপ্রায় সবার, ওখানে বৃক্ষেরা জড়িয়ে থাকে লতাগুল্মের সাথে, পাখিরা কূজন করে ভেঙে দিয়ে সব নীরবতাকে। প্রশান্তির সরব ছায়া ঘিরে সূর্যালোকের উন্মাদনা উপভোগ্য। সংসারের মনোরম উদ্যান, যেখানে শয়তানের সাথে হয় নিত্য আলিঙ্গন। একি কেবলই জীবনবোধের ছলনা, নাকি বৃত্তান্ত জীবনের ইতিহাসের? লাল বৃত্তের ব্যাসার্ধের মধ্যেই সবার আনাগোনা, বিচরণ প্রতিদিন। দিনের প্রথম দর্শন হয় যাদের সাথে, দেখি কেবলই কামনার সুগন্ধি চোখে মুখে। ভোগ বিলাসের ঝর্ণাধারা বহে চলে অনন্ত ঠিকানায়। সকালের সোনালি রোদের মতোই আমার মনের স্নিগ্ধতা বাতাসে উড়ে বেড়ায়। বলি, তুমি কি ফুল চাও নাকি কামনা? বলে হেসে, আমি তোমার হাসিটাই ভালোবাসি। বুঝি, এ তো কেবলই কামনার জৌলুস। তবে নিঃস্বার্থ প্রেমের আলিঙ্গন কোথায়? উদ্যানের কিছু চোরাগলিতে শুধু স্বার্থের রসাল ফল বিক্রি হয়, নকল নাকি আসল জানি না, বুঝে শুনে খাও। শ্রাবণ ধারার মাঝে খুঁজে চলি ত্যাগের থই থই জলরাশি। নদীতে ভেসে চলা ঘোলা পানির স্রোতে শুধু ময়লা আবর্জনার ছুটে চলা জীবন কাহিনীকেই দেখি। ওখানে শান্ত চোখের মণি খুঁজে পাওয়া কেবল দুরাভিলাষী গল্প। এ গল্পে কখনো কখনো কিছু ভেজা চোখের চাহনি অনবরত ছুটে যায় আকাশ থেকে পাতালে। ওই চোখ বলে হেসে, এটা কেবল ছায়ামূর্তি। ধোঁকায় পড়ে শয়তানের জালে আটকে যায় সব অভিপ্রায়। জীবন উদ্যানের এই মেলায় আমরা কেবল ভোগের পসরা সাজিয়ে বসে আছি স্বর্গের কুমারী পাওয়ার আশায়। জীবনের জমিতে নরকের ফসল বুনে স্বর্গীয় উদ্যানের জীবনদায়ী ফল পাওয়ার আকাঙ্ক্ষায় পুড়ে মরি আর বলি, এটাই আমাদের গৌরবের ইতিহাস।
স্বর্গের অমৃত খোঁজে লাভ কি আছে জানি না। চলো এবার বিষের পেয়ালা ভরি, ভোগের উৎসব করি। মৌখিক গল্পে রঙে সংসেজে ওই অন্ধগলিতেই বসবাস করি, যেটা শয়তানের রাজপথ। লোভ, কামনা, হিংসা, ঘৃণা, গর্ব, অহং, হিংস্রতায় ডুবে থাকা আমার বিবর্ণ ইতিহাসের গল্প তো তাই বলে। ধন্যবাদ।